দু চোখে তোমায় দেখি, হৃদয়ে ধরে রাখি, মনটা কি চায় জানি না। দু চোখে তোমায় দেখি, হৃদয়ে ধরে রাখি, মনটা কি চায় জানি না। ও জানি না আমি কিছু যে জানি না, ও বুঝি না আমি কিছু তো বুঝি না। দু চোখে তোমায় দেখি, হৃদয়ে ধরে রাখি, মনটা কি চায় জানি না। দু চোখে তোমায় দেখি হৃদয়।
হ্যালো হ্যাঁ গাইস, নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আগস্টের তিন তারিখ, মানে কালকে হচ্ছে চার তারিখ, আর আমরা কালকে হচ্ছে রবিবার। কালকে আমরা বেরোবো তারকেশ্বরে বাঘ নিয়ে। তো ভাই প্রত্যেক বছরই, এই বছর শুধু বলে না, প্রত্যেক বছরই কিন্তু আমরা তারকেশ্বরে যাই বাঘ নিয়ে। কিন্তু ভাই এতদিন তো ভিডিও করতাম না, তো তোমাদের দেখাতেও পারিনি যে কীরকম ভাবে যেতাম, কি বাঘ নিয়ে যেতাম, কি করতাম না করতাম। এইবার তো ভাই ভিডিও যেহেতু করি, তাই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কিভাবে যাই না যাই পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু পুরো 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 ভিডিও দেখতে হবে, কেউ মিস করবে না। তো চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গাতেই এসছো, এটাই তারকেশ্বরের ব্লগ। তো চলো ভাই আর বেশি কথা না বলে ব্লগের দিকে এগোনো যাক। তো আজকে হচ্ছে জুলাইয়ের উনিশ তারিখ, আজকে আমরা শেওড়াফুলিতে এসেছি, কারণ বাঘের বাঘ কেনা হবে। তো ভাই শেওড়াফুলি দিয়ে বাঘটা কিনবো, ঠিক আছে। টাইম ভাই কখন কোন দিন কোথায় কি কিনছি তার ঠিক ঠিকানা নেই। আর প্রত্যেক বছর চার বছর আগে বাঘ আমরা এখান দিয়েই কিনে নিয়ে গেছিলাম, তো এখান দিয়েই বাঘটা কিনবো। তো চলো দেখাই কোথা দিয়ে বাঘ কিনি। আর এখানে বাঘটা না ভাই ওরা হাতে বানায় তো আলাদা রকমই সুন্দর হয় বাঘটা। তো চলো দেখাই। এই তো কাকা, তো ভাই বাঘ কেনা কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাঘের সাইজ হচ্ছে, আর আমাদের বাঘের সাইজ হচ্ছে আট ফুট। বাঘ কেনা কমপ্লিট আজকের মতন। আর অনেক কিছু টুকটাক বাঘের এখন অনেক কাজ বাকি আছে, ঠিক আছে। তবে ভিডিওটা আজকে এখান দিয়ে শুরু করলাম, খেপে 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 খেপে, বুঝলে তো, খেপে খেপে খেপে। তো এখন মোটামুটি বাঘ তো কেনা হয়ে গেছে, বাঘের সাথে সাথে কিনে নিলাম ভাই, ফুল কিনলাম। দেখা শুধু এটা খোল,
এটা ঝালট, কলসির ঝালট।
এগুলো মানে কলসিতে লাগাবো, ঠিক আছে। যখন করবো তখন তো দেখতেই পাবে, যাই হোক।
তোমরাও যদি এরকম ঝালট নাও কাকার দোকানে চলে আসবে, অ্যাভেলেবেল আছে।
আর এই যে এই ফুল নিলাম, ঠিক আছে। তো ভাই এখন আমরা চলে এসেছি, তখন বাঘ কিনতে গেছিলাম, বাঘ কিনে সিধা বাড়িতে চলে আসলাম। বাঘ না শুধু অনেক কিছু কেনা হয়েছে, যা কেনা হয়েছে, ঠিক আছে। এই যে ফুল কেনা হয়েছে, এরকম অনেক কিছু সাজানোর জিনিস কেনা হয়েছে। তো যখন পুরোটা সাজাবো তখন দেখতে পারবে। চিকাটা একটু স্পেশালি আছে ভাই, চিকাটা খুব সুন্দর।
কে করেছিস চিকাটা সেটা বল।
এই যে এখানে, এই যে এখানে ঘুঙরু ফুঙরু এসে হচ্ছে। এইটা ছিল আগের বছরের পুরোনো বাঘ, বুঝলে তো। এটা হচ্ছে আগের বছরের বাঘটা। কিন্তু এই বাঘটা না ভাই, মানে কালকে এরকম যখন ব্যান করছিলাম না, তখন দেখছি কি এটাই আওয়াজ, এরকম মানে কাঠ পুরোনো হয়ে গেলে একটা আওয়াজ আসে না, ওরকম আওয়াজ আসছে। তাই জন্য আবার এই যে এইখানে এই বাঘটা তৈরি করা হয়েছে।
চিকাটা কে করেছে বললি না ভাই?
এই বাঘটা নেবো আপাতত, নিয়ে এই বাঘটা নিয়ে যাবো। তো আজ হচ্ছে তিরিশে জুলাই, আজকে এই যে এটা জানো কেটে গেছিলো, এটা ঠিক করানো হলো। তো ঠিক আছে, বাঘের মোটামুটি অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাঘটাকে আরো ঘুঙরুগুলোকে সব এই দোকানে দেওয়া হয়েছে।
এই দোকানে এই যে ভাইরা দুই ভাই মিলে কাজ করে দিচ্ছে বাঘের ঘুংরু টুংরু। না না এইটা না, এই গ্রিল ফ্রিল না, কোথায় গেল ঘুংরুটা? এই যে বাঘটা, ঘুংরুটা কোথায় গেল গো? ওই যে ঘুংরু। হ্যাঁ অনেক কাজ বাজ এখনো বাঘের বাকি আছে ভাই, একের পর এক দিন এগোচ্ছে যত, আর বেশি দিন বাকি নেই। রবিবার, এই রবিবার যাবো যেহেতু, বেশি দিন বাকি নেই, এখনো অনেক কিছু করা কমপ্লিট আছে। তো আস্তে আস্তে করতে থাকবো, আস্তে আস্তে দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? মিস করবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকে আরো একটা জিনিস চলে এসেছে, সেটা হচ্ছে এই এইটা, এটা অর্ডার দেওয়া হয়েছিল, এই যে ভাই নিয়ে এসছে, ঠিক আছে? জিনিসটা কি তোমাদের দেখাচ্ছি, তোমরা ওয়েট করো, দেখাচ্ছি কি সব বাঘের জন্যই।
তারা তারা ধরতে পারিনি।
তো এই সকালের মালটা এখনো খোলা হয়নি, বিকাল হয়ে এসছে। তো চলো এবার ছাদে যাই, গিয়ে মালটা খোলা হবে আর দেখাবো তোমাদের কি আছে না আছে, পুরোটাই দেখাচ্ছি। আগের থেকেই একদম খুলে খালে নিয়ে এসছে, ছবি তুলতে হবে না ওর জন্য। খোল না সুদীপ। হুম, সবাই দেখে পুরো খুশ হয়ে যাবে ভাই। এখনো খোলা হয়নি, মানে খুলে খালি ওই সুদীপ নিয়ে আসতে গেছিলো অয়নের সাথে, তখন তখন ওরাই দেখে দুখে নিয়ে এসছে খুলে আর কি, বুঝলে তো? এখনো খোলা হয়নি, আর এখনো সবাই দেখেও নি মেন কথা। তো ভাই এটা বাজাবো, পুরো রাস্তায় বাজাতে বাজাতে যাবো, মজা হবে, আলাদাই মজা আসতে চলেছে, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিও, একটুও মিস করলে চলবে না, পুরো দেখতে হবে। এখন আমাদের টিমের বয়স্ক এসছে, এটা হচ্ছে আমাদের টিমের বয়স্ক ভাই, রেঞ্জ নিয়ে এসছে, রেঞ্জ নিয়ে এসে অনেক কাটিং ফাটিং অনেক কিছু করছে, ঠিক আছে? মেন ব্যাপারটা কি বলতো, এটাকে টাইট দিতে হবে, মানে আওয়াজটা না ওরকম মাখম আসছে না, বুঝলে তো? তো মাখম আওয়াজ বের করতে গেলে ওটাকে টাইট দিতে হবে।
গরম করলে হয় না?
তাই এগুলোই হচ্ছে আমাদের তারকেশ্বরে নিয়ে যাওয়ার ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে? মিউজিক ইনস্ট্রুমেন্ট। এইটা আছে, এটাও নতুন আছে, এটাও নতুন, এটাও নতুন। এরকম ভাই পুরো বিলা হতে চলেছে। হর হর মহাদেব।
গরম আছে এখানে, পানি তো
পুরো বার করো। আখ ফুটো করে ঘুঙরু লাগানো কমপ্লিট, ভাই লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন বাকি আছে ত্রিশুলটা লাগানো। ত্রিশুলটার এটা মাপ নেওয়া হচ্ছে, ত্রিশুলটা এই যে ত্রিশুলটা লাগানো হবে এখানে। হয়ে গেছে, ঘুঙরুগুলো লাগানো হয়ে গেছে। তো এখন ভাই রাত হয়েছে, সন্ধ্যেবেলায় আমাদের রিতম ভাই এসছে কাজ থেকে, এসে ঢোলটা বাজানো শুরু করে দিয়েছে। সারাদিন বেচারি কাজে ছিল তো, সুন্দর বাজায়, দেখো সুন্দর বাজায়। বাজাও রিতম বাজাও, ভালো। রিতম কি করছো? Let's football. তো ভাই কেক হাজির, বার্থডে বয় ওই যে কোথায় গেল, লুকিয়ে গেছে। এই যে বার্থডে বয়, এই যে এই যে বার্থডে বয়। তো ভাই আজকে কেক কাটাও হবে। আসলে ওর বার্থডেটা আজকে ছিল না, বার্থডেটা ছিল কালকে। আর কালকে অত্যাধিক বৃষ্টি হচ্ছিল, তাই কারণে বাঘ সাজানো কিছুই হয়নি, সবকিছু প্ল্যান চপাট হয়ে গেছিলো। তো যাই হোক, কেকটা এনেছিলাম কালকে, তো কাটা আজকে হবে, ভাইয়ের সেলিব্রেশন হবে, বাঘ সাজানো তো হবেই, সাথে সাথে বার্থডে বার্থডেও সেলিব্রেশন হবে।
নীরবতা পালন করো।
ঠিক আছে ঠিক আছে, নেবো। তাহলে খালি যায় ভাই, একটু দাঁড়া, নিরাপত্তা পালনটা কর। ওপেন this করো, কেকটা ওপেন this করো। নামটা দেখাতে হবে, কালকে নামটা লিখিয়ে নিয়ে এসেছিলাম ভাই, কি বুঝলি? নামটা দেখাতে হবে না? না, নামটা দেখো ভাই গো, বেগুন পোড়া। আমাদের মোমবাতি, লেটেস্ট মোমবাতি রেডি, চলো লাগাও আকবাস্তি মে। Happy birthday to you, happy birthday to you. যাক এবারে ভালো আহারে আহারে আহারু আহামুর। দেখতে দেখতে কিন্তু আগস্টের এক তারিখ আজকে, হ্যাঁ মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বেশি দিন বাকি নেই, রবিবার। আর এখনো ভাই সকাল সকাল আজকে সবাই ছুটি করেছে কাজ বাজ, কারণ বাঘের কাজ বাজ বেশি, মানে অনেকটা কাজ আছে বাঘের, বুঝতেই পারছো, একটা বাঘ রেডি করা মুখের কথা না, তো তাই জন্য ভাই সবাই আজকে ছুটি করেছে। সবাই বলতে কি, যারা যারা দায়িত্ববান তারা তারাই ছুটি করেছে। করে এই যে ঘুঙুর এখানে পুরো রিবন লাগানো হয়েছে, সুদীপ ভাই কাজ করছে। তো বাঘটায় রিবন লাগানো আপাতত কমপ্লিট হয়ে গেছে। চলো রিবনটা লাল, এবারে মানে আগের বছর আমরা করেছিলাম ঠিক আছে অন্য কালার, এই বছরে লাল করেছি, আগের বছর নীল আর সাদা করেছিলাম। মানে রাস্তায় না পুরো বাওয়াল হতে চলেছে, রাস্তায় পুরো বাওয়াল হতে চলেছে, তোমরা দেখতে দেখো ঠিক আছে।
হ্যাঁ ইধার গার্ড বাদে
হচ্ছে আমাদের পার, মানে বাঘের সাইডে একটা পার দেবো বুঝলে তো, ওটা হচ্ছে মানে এই যে ব্রেকগুলো মারা হয়েছে না, এই ব্রেকগুলো না দেখা যাবে না, যদি এরকম পার দেওয়া হয় তাহলে এই ব্রেকগুলো দেখা যাবে না, তার দেখতেও সুন্দর লাগে সত্যি।
আর সৌন্দর্য লাগে একটা বার।
এই বছরে বেশি লোক আছে আমাদের সাথে, মানে আমাদের পুরো টিমটা আছে আর তোমরাও আছো, এর জন্য আমরা যা কিনেছি না বেশি বেশি কিনেছি, মোমবাতি থেকে ধূপকাঠি সব কিছু তোমাদের লাগলে তোমরাও নিতে পারবে বুঝলে তো। শুধু আমি একা যাবো, তোমাদেরও তো নিয়ে যাবো বলো। আজকে হচ্ছে শুক্রবার ঠিক আছে, এখন আমরা এই যে শুভদা, এটা হচ্ছে মাস্টার শুভদা ঠিক আছে আমাদের পাড়ার। তো শুভদাদের বাঘটা শুভদারা রেডি করতে পারছিল না, সুদীপ ভাই আসলো, আমাদের মেকানিক ভাইকে দিয়েছি, বাঘটা রেডি করে দিচ্ছে শুভদাদের। শুভদাদের বহুত বড় বাঘ, দশ ইঞ্চি বাঘ, তাই তো শুভদা? তো এবার হচ্ছে জামা কাপড় কেনার পালা সন্ধেবেলায়। ওরা আলাদা আলাদা প্রত্যেক বছর এক কালারই পরে যায়, কিন্তু এবার আলাদা আলাদা যে যার মতন পরে যাবে। শিউলি এই জামাটা নিয়েছে, খোল খোল দেখা শিউলি, দেখি আমিও এরকমই টাইপের নেবো, এরকম ছেলেদের মহাকাল লেখা জামাগুলো বেরিয়েছে না, ওরকমই টাইপের নেওয়ার চেষ্টা করবো। এটাই তো
হ্যাঁ এটাই। কি কাকে বলছিস আমি কি
এখানে এরকম কর্পূর দিয়ে ঠিক আছে, এটা ঢাকনা দেওয়া থাকবে এরকম ঢাকনা দেওয়া, হ্যাঁ
ধূপকাঠি দিতে পারবে, কর্পূরও দিতে পারবে, আবার এটা দিয়ে সলতেও করতে পারবে, তেল দিয়ে সলতেও হয়ে যাবে।
মেন কথা কি বলতো, ছেলে পিলে বেড়ে গেছে তো ওরা আবার যেরা বেড়েছে তারাও কিছু কিছু দিয়েছে বাঘের জন্য। তো সেই টাকাটা কি নষ্ট করবো, ওই টাকাটা দিয়ে আরও কিছু কিছু জিনিস কিনে নেওয়া হচ্ছে। তো চল, বাঘের পুরোই রেডি হয়ে গেছে, সব কিছুই মোটামুটি রেডি হয়ে গেছে বাঘের, ঠিক আছে। এগুলো রিবন ফিবন সবই মোটামুটি লাগানো রেডি হয়ে গেছে। এটা আজকে কিনে নিয়ে আসলাম, দেখলেই তো। কলসির যে জিনিসগুলো কিনেছিলাম কলসির জিনিসগুলো লাগাবো, আর এটাকে এখন বাঘে সেট করতে হবে। তো মানে পয়সা যেটা বললাম, হট করে ছেলে জোগাড় হয়েছে বলে পয়সাটা জোগাড় হয়েছে, তাই এটা কিনলাম। আসলে কি হয়েছে, এই জিনিসটা লাগানোর কথা ছিল না, তাই এটা লাগানো হয়ে গেছে, পুরো সেট হয়ে গেছে। এর উপর থেকে আবার এটাকে আবার ডবল করে তোমার ওই টিউব দিয়ে বেঁধে কাপড় দিয়ে তারপরে লাগাতে হবে। ঝামেলা আছে ভাই, অনেক ঝামেলা আছে। তো বাঘের কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে ব্যাগ কিনেছে ভাইরা, ব্যাগটা দেখি বাইরে এই যে ব্যাগ কিনেছে নতুন নতুন ব্যাগ বলতে ওই তোমার কোমরে যে নেয় না, এরকম কোমরে বেল দেওয়া ব্যাগগুলো, ওই ব্যাগগুলো কিনেছে। কারণ ব্যাগ ভাই খুবই দরকার, আমার ব্যাগ আছে আগের বছরেরটা, তাই আমার কিনতে হয়নি। আর সুদীপও দেখি জামা প্যান্ট কিনতে পারে। বাড়িতে যাবো গিয়ে এখন পুরো তাণ্ডব হবে, তাণ্ডব, সবাই আসবে, তাণ্ডব হবে। কাকা দেখছে আমার দিকে, আমার ভালো লাগে এরকম মানুষরা দেখলে। তো ভাই কেনাকাটি করা তো কমপ্লিট, এবার বাড়িতে গিয়ে ফুল আনন্দ হবে, পুরো মজা আনন্দ কেটে যাবে, ঠিক আছে। আজকে সন্ধ্যেটা, কালকে সকালবেলায় ফ্রেশ ভাবে বেরোবো, ঠিক আছে। পুরো একদম সেজে গুজে স্নান টান করে বাঘ সাজিয়ে রেডি করে, বাঘ ফাগ পুরো সাজানো কমপ্লিট, কেনাকাটিও কমপ্লিট, আর কোনো কাজই নেই, পুরো এবার ফ্রি আর ফ্রি, ফ্রি আর ফ্রি। বাড়িতে গিয়ে খাবো দাবো, জমিয়ে মজা করবো। এখন সবাই আসবে, খোলকত্তাল বাজাবো, আর কিছু না ব্যাস।